যে কোনো music যে কোনো জায়গায় শুনলে আপনি এই অ্যাপসের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন music টি। একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ছোটো একটা অ্যাপসের মাধ্যমে আপনি এই কাজটি করে নিতে পারবেন। যে কোনো music যে কোনো জায়গায় শুনলে আপনি এই অ্যাপসের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন music টি। এর জন্য প্রথমত আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর প্লে স্টোরে আপনারা সার্চ করে দেবেন shazam লিখে। তো এটা লিখে সার্চ করে দেওয়ার পরে অ্যাপসটা প্রথমেই পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা দেখতে পাবেন যে shazam find music and concert. তো এখানে দেখতে পাবেন যে এই অ্যাপসটা চলে আসবে। তো এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপস, 500 মিলিয়ন প্লাস লোক ডাউনলোড করছে। এটার মাধ্যমে সহজেই আপনি যে কোনো music খুঁজে বের করতে পারবেন। তো কীভাবে খুঁজে বের করবেন এখন লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এই জন্য প্রথমত আমি একটা music আমার অডিও লাইব্রেরি থেকে শুনিয়ে দেবো। তো প্রথমত আপনাদের অ্যাপসটি ইনস্টল করে জাস্ট
ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পরে এরকম দেখতে পারবেন। তো এখান থেকে যে কোনো অজানা music আপনি খুঁজে বের করতে পারবেন। তো এর জন্য আমি অডিও লাইব্রেরি থেকে একটা music অন করে সম্পূর্ণভাবে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো উপর দিকে অডিও লাইব্রেরিতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে একটা music প্লে করে দিলাম এবং অ্যাপসে চলে আসে। অ্যাপসের লোগোতে ক্লিক করার সাথে সাথে music টা সার্চিং হবে এবং দেখতে পাবেন যে সার্চিং হওয়ার সাথে সাথে music টা চলে আসবে এবং সম্পূর্ণ ডিটেলসে চলে আসবে।
তারপর।
music এর ডেট এবং নেম, লাইসেন্স সহ সব কিছু নিচের দিকে পেয়ে যাবেন music ডিটেলস। এই নিয়মটি ফলো করে সহজেই যে কোনো music এর ডিটেলস বের করতে পারবেন এবং অ্যাপসের লোগোতে ক্লিক করার সাথে সাথে সার্চিং শুরু হয়ে যে কোনো অজানা music আপনি খুঁজে বের করতে পারবেন। তো এই নিয়মটি ফলো করে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সকলকে ধন্যবাদ।